প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম যতই আমি থাকি দূরে। যতই আমি থাকি দূরে, শোনো লক্ষ্মী সোনা, প্রাণটা আমার বন্দী আছে তোমার হৃৎপিঞ্জরে, কেন তুমি বোঝো না? সাথীহারা পাখির মতো ছটফট করে মরি, এদিক সেদিক যেদিক তাকাই তোমায় না দেখতে পারি। দূরে থাকা ভুলে থাকা নয়, এ এক বিরহ নদী। এখনই উড়ে আসতাম তোমার কাছে, আমার পাখা থাকতো যদি। চোখ মুদিলে ঘুম আসে না, শুধু এপাশ ওপাশ করি, স্বপ্নে আবার তোমায় ভেবে বালিশ জড়িয়ে ধরি। দূরে থাকা ছেড়ে থাকা সোজা কথা নয়, কানে তুলি না কোনো কথা, লোকে তো কত কথা কয়। অন্তর আমার যায়গো ফেটে যখন দেখি তুমি পাশে নাই, পাগলের মতো ছুটে যাই দেখি কেউ নেই চারিদিকে, শুধু ধুধু মরুময়। যতই আমি দূরে থাকি করে তোমার ঘর শূন্য, বুক ভরা ভালোবাসা জমা রেখেছি শুধু তোমার জন্য। আসবো যেদিন করব সেদিন তোমার অতৃপ্ত বাসনা পূর্ণ।